কে এই বোকাচোদা? তোমার জামাই হয় নাকি? পায়ের উপরে পা তুলে বসে আছে। কে বোকাচোদা পায়ের উপরে পা দিয়ে বসে আছে? শালা বোকাচোদা। এই বোকাচোদা, শালা পায়ের উপরে পা তুলে বসে আছিস, মালিক ওদিকে শালা রেগে যাচ্ছে।
মানে এই পাটাও আমার, মানে ওই পাটাও আমার। মালিকের গাঁড়ে এত চুলকানি হচ্ছে কেন বাড়া? তোর মালিককে গিয়ে বল কাজ দেখতে, তুই গাঁড় পেঁয়াজি করতে না।
এখানে থাকতে হলে মালিকের কথা মতন চলতে হবে, বেশি গাঁড় পেঁয়াজি করা যাবে না।
আচ্ছা এই ব্যাপার, আমি তো পাল্টাবো না।
হ্যাঁ গো বোকাচোদা, তাহলে তুই গাঁড় মারা।
তোর এখানে বাড়া আমি আর কাজ করবো না।
হ্যাঁ তাহলে তুই এখন কি বাল ছিড়বি?
তোর এখানে আমি আর বাড়া কাজ করবো না, তুই আমার টাকা দে।
এই ধর মারা, এই লে বাড়া, ধর বাড়া, ধর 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 ধর।
এটা আমি নিলাম, বাকিটা তোর মালিককে দে, বলবি বাজার দিয়ে সমান কিনে এনে গাঁড়ে গুঁজে নিতে বাড়া। এই নে ধর বাড়া।
ধর বানা, আমি কাজ করবো মারা।
আরে মারা, তার মাথায় তো বুদ্ধি ছিল, তোর মাথায় তো মারা কিচ্ছু নেই, তুই কি করবি? তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কিছু বলবে?
না।
<laughs>